এইটুকুই পারিস না, পানি দিবি।
কালকে গাছের শিপে।
দেখতে দেখতে আমাদের গ্রামে থাকা এবার এক মাস পার হয়ে গেল।
ডিসেম্বর মাসে সাফওয়ানের এক্সামের পর থেকেই আমরা গ্রামে।
এর মাঝে অবশ্য সাফওয়ানের স্কুল ভর্তির জন্য যাওয়া হয়েছিল,
তবে সাফওয়ান যায়নি, শুধু আমি, আপনাদের ভাইয়া আর ছোট বাবুটা সহ গেছিলাম।
ওখানে গিয়ে দুই দিন থাকার পর কিছু কাজ সেরে তারপর চলে আসলাম।
গত কয়েকটা ভিডিওতে দেখেছিলেন আমার শখের রান্নাঘর তৈরি করা হচ্ছে।
শুধু কি
রান্নাঘর তৈরি হচ্ছে, সাথে কিন্তু আরো অনেক কাজ পড়ে গেছে।
আমার শখের রান্নাঘরটা যেখানে তৈরি হচ্ছে সেখানে কিন্তু পুরো জায়গাটা বালা দিয়ে ভরা।
একটু বাতাস হলে বালাগুলো উড়ে আসবে আর শখের রান্নাঘরটাতে রান্নাও করা যাবে না।
এ কারণে বালাগুলোর উপরে মাটি ফেলার জন্য কিছু মাটি আনতে হয়েছে।
শুধু কি শখের রান্নাঘরের আশেপাশেই বালামাটি, চারোদিকেই বালামাটি।
এ কারণে আশেপাশে মাটি না পাওয়ায় দূর থেকে মাটি কিনে আনতে হয়েছে।
এদিকে বাঁশের কাজ করা চাচাগুলো কিন্তু দুপুরে আমাদের বাসায় ভাত খায়।
ওদের জন্য একটু বেশি বেশি করে রান্না করতে হয়।
দেখা যায় রান্নাটা আমার ছোট যা করলেও সব কিছু কেটে বেছে তারপর আমি রেডি করে দেই।
আর সবকিছু রেডি থাকলে রান্নাটা দেখবেন খুব তাড়াতাড়ি করা যায়।
এখানে লাউ শাক দিয়ে আলু দিয়ে রান্না করা হবে, তাই প্রথমে সব মশলা দিয়ে আলুটা আগে হাতে মেখে নিয়েছি, তারপর শাকগুলো দিয়ে দিলাম।
লাউ শাক আর নতুন আলু দিয়ে এই রান্নাটা কিন্তু শীতকালে অনেক বেশি মজা লাগে।
বিয়ের পর শ্বশুর বাড়িতে এসে কিন্তু আমি অনেক রান্না শিখেছি।
এই রান্নাটা কিন্তু আমি শাশুড়ির কাছ থেকেই শিখেছি।
তো যাই হোক, এখানে লাউ শাকের তরকারিটা আমার ছোট যা চুলায় চাপিয়ে দিয়েছে। এখন মুরগি রান্না করা হবে। তো সেম প্রসেসে মুরগিটাও সব কিছু মশলা দিয়ে হাতে মেখে তারপর উঠিয়ে দেব।
তো
দেখবেন হাতে মেখে যে কোনো রান্না করলে রান্নার স্বাদটাই কিন্তু অন্যরকম লাগে।
এতে কিন্তু একদিকে অল্প সময়ে রান্না করা যায় আর অন্যদিকে খেতে কিন্তু রান্নাটা খুবই মজা লাগে।
আমি আগে মুরগি অন্যভাবে রান্না করতাম, আর যখন থেকে আমি এভাবে রান্না করা শিখেছি তখন থেকে আমি এভাবেই রান্না করি, কারণ হাতে মেখে রান্না করলে রান্নাটা খুব মজা লাগে আমার কাছে। এদিকে আমাদের বীজের গোডাউন থেকে কিছু সবজি বীজ রোদে দিতে হবে।
এতে বে
বীজগুলো হালকা রোদে দিলে শুকানোর পর আজকে প্যাকেট করে পাঠিয়ে দিতে হবে। এর আগে কয়েকটা ভিডিওতে বলেছিলাম আপনাদের ভাইয়া বীজের বিজনেস করে, আর আমাদের বীজের কাজ করে অনেকগুলো মহিলা।
এ তবে সেটা সিজনাল সময়ে, এখন কিন্তু অন সিজন।
আগের কিছু বীজ গোডাউনে রয়েছে, ওগুলো দেখা যায় কিছুদিন পর পর রোদে দিতে হয়। ওগুলোর কাজ করার জন্য এখন দু একজন করে নিতে হয়।
আর আলামিন আর সাইফুল তো আমাদের মিষ্টি কুমড়ো জমিতে কন্টিনিউ কাজ করে যাচ্ছে,
পাশাপাশি কিন্তু বীজ নেড়ে দেওয়ার জন্য ওই কাজগুলো করতেও ওরা আসে।
আপনাদের ভাইয়া এতটা অ্যাক্টিভ মানুষ, সবজি জমিতে একটু ঘাস না হতেই ওদেরকে ঘাসগুলো পরিষ্কার করতে বলে।
এ কারণে শ্বশুরবাড়ির এলাকার অনেক মানুষ বলে নিজের শরীরের যত্নও তো মানুষ এতটা করে না যতটা যত্ন করছে এই সবজি জমি।
জমি নিড়ানোর পর বিকেলবেলা আলামিন আমার শখের রান্নাঘরে মাটি ফেলছে।
মাটিগুলো যেহেতু নারকেল গাছের খুব কাছ থেকে আনা, তাই নারকেল গাছের অনেক শেকড় মাটিগুলোতে জমে আছে।
আর এর শেকড়গুলো থাকলে পরবর্তীতে ঘর মুছতে অনেক সমস্যা হবে, যার কারণে আমি শেকড়গুলো হাত দিয়ে বেছে বেছে ফেলে দিচ্ছি।
আর এখানে আলামিন এসে অনেক হাসির কথা বলছে, তাই আমি হাসছিলাম।
কাজের ফাঁকে ফাঁকে ও কিন্তু হাসি ঠাট্টার মাঝে আমাদেরকে অনেক বিনোদন দেয়।
বিশেষ করে যখন করে আমার মুড অফ থাকে তখন করে ও হাসানোর অনেক চেষ্টা করে।
তো যাই হোক, দেখতে দেখতে আমি কিন্তু ভিডিওর একেবারে শেষ পর্যায়ে।
আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে যায় প্লিজ একটা লাইক,
কমেন্ট আর ফলো দিয়ে পাশে থাকবেন।
ধন্যবাদ।
সবাইকে আসসালামু আলাইকুম।